আসসালামু আলাইকুম। YouTube এর নতুন আরও একটি Update নিয়ে এসেছি আপনাদের সাথে। সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমাদের এই ভিডিওতে এবং আজকের আপডেটটি আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের YouTube চ্যানেল আছে, বড় হোক কিংবা ছোট, সবাই কিন্তু এই আপডেটের অন্তর্ভুক্ত। সুতরাং যারা এই আপডেটটি অবশ্যই জানতে চান তারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, পেজ থেকে ভিডিও দেখলে ফলো করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, গতকাল রাতে YouTube এ আমাদের একটা Update এসেছে, যেই আপডেটের সংক্রান্ত একটা ইমেল কিন্তু আমি পেয়েছি। আপনারা এই মুহূর্তে আমার স্ক্রিন শেয়ার দেখতে পাচ্ছেন, যেখানে দেখতে পাচ্ছেন YouTube handles available in additional language. তার মানে এটা সত্যিই একটা দুর্দান্ত ব্যাপার যে YouTube অ্যাড মানে handle, যেটা YouTube handle কি সেটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, তারপরে যারা জানেন না তাদেরকে একটু বলে দিই। YouTube handle হচ্ছে আপনার YouTube চ্যানেলের একটা মানে কাস্টম লিঙ্কের মতো। আগে যেমন কাস্টম ইউআরএল ছিল, এখন আর কাস্টম ইউআরএল অ্যাভেলেবেল না নতুন চ্যানেলের জন্য। শুধুমাত্র কাস্টম handle আপনি চ্যানেল খোলার পরেই কিন্তু সেট করতে পারবেন, সেটার জন্য কোনো সাবস্ক্রাইবার ক্রাইটেরিয়া নেই, যেটা কাস্টম ইউআরএল এর ক্ষেত্রে 100 ছিল, ঠিক আছে। সো এই YouTube হ্যান্ডেলস মানে হচ্ছে www.youtube.com/sr মানে @srazimofficial বা youtube.com www.youtube.com/srazimvlogs, মাঝখানে একটা @ আছে আর কি। তো আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। তো এই যে নির্দিষ্ট হ্যান্ডেলটা @ দিয়ে আপনার চ্যানেলের জন্য কাস্টম মেড যে মানে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটাই কিন্তু এখন থেকে আপনি চাইলে অন্যান্য ভাষায়ও ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে ব্যবহার করতে পারবেন, যেটা এখানে YouTube আমাদেরকে বলেছে। দেখতে পাচ্ছেন, hi Saifur Rahman Azim, we are expanding language support for YouTube handles. If you are happy with your current handle, no action is required, otherwise review and update your channel's handle to your preferred language. তার মানে হচ্ছে মানে এখন থেকে YouTube তাদের যেই হ্যান্ডেলসটা আছে এটাকে এক্সপ্যান্ড করেছে আরও ডিফারেন্ট ভাষায়, ঠিক আছে। যেমন আমরা যদি এখানে এই আপডেটটার মধ্যে চলে আসি, আপডেটে চলে আসার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মোবাইলের স্ক্রিনে দেখানো হচ্ছে যে YouTube এর যে আপডেটটা, সেই আপডেটে এখানে বলা হয়েছে এখন থেকে 75টি ভাষায় আপনি কিন্তু আসলে YouTube handle সেট করতে পারবেন। এবং প্রমাণ সহকারে আপনারা দেখতে পাচ্ছেন এই ভাষার মধ্যে কিন্তু বাংলা ভাষাও অন্তর্ভুক্ত। এই যে বেলারুশিয়ানের নিচে বাংলা ভাষা, তার মানে আপনি এখন থেকে চাইলে আপনার YouTube এর যেই হ্যান্ডেলটা আছে সেই হ্যান্ডেলটা www.youtube.com/ দিয়ে আপনি বাংলায় যে কোনো কিছু দিতে পারবেন, সেটা আপনার চ্যানেলের নাম অথবা যে কোনো কিছু হতে পারে। এটা নিয়ে অনেকেই আগে জানতে চাইতেন যে ভাই আমার চ্যানেলের নাম তো বাংলায়, আমি কি বাংলায় handle দিতে পারবো? এখন থেকে কিন্তু ডেফিনেটলি পারবেন। এটা সত্যি একটা খুশির ব্যাপার। তবে কিছু বিষয় আছে যে বিষয়গুলো ডেফিনেটলি আপনার জানার দরকার। যেমন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আমি যদি একবার আমার ইংলিশ হ্যান্ডেলটা চেঞ্জ করে ফেলি তাহলে আমার যেই পুরনো হ্যান্ডেলটা পরিবর্তন করে আমি নতুন বাংলা handle দিলাম, সেটা দেওয়ার পর আমার যদি কোনো কারণে আবার পুরনোটা প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমি কি সেটা পাবো?
এই প্রশ্নের উত্তর কিন্তু YouTube নিজেই দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন, if you previously had a personalized URL that uses non alphanumeric characters, we have reserved this for you as handle. তার মানে হচ্ছে যদি আপনার আগের কোনো handle থেকে থাকে তাহলে সেটা অলরেডি আপনার জন্য রিজার্ভে আছে। Feel free to use it or change it something else. আপনি এটা ফিল ফ্রি করতে পারেন ব্যবহার করার জন্য, অথবা আপনি চাইলে এটা পরিবর্তন করতে পারেন। If you change your handle, we will hold your previous handle for 14 days in case you'd like to switch back. তার মানে আপনি যদি নতুন কোনো handle নতুন কোনো ভাষায়, সেটা মানে অন্য যে কোনো ভাষায় হতে পারে, যদি পরিবর্তন করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রিভিয়াস যেই ইংলিশ হ্যান্ডেলটা আছে বা আপনি এতদিন যেই হ্যান্ডেলটা পরিচালনা করেছেন পরিবর্তন করার আগে, সেটা পরবর্তী মানে আজকে পরিবর্তন করলে আগামী 14 দিন আপনার জন্য হোল্ড করে রাখবে YouTube. যদি আপনি কোনো কারণে আপনার প্রিভিয়াস বা লাস্ট যেই হ্যান্ডেলটা আছে সেটাতে সুইচ ব্যাক করতে চান তাহলে সেটা যেন করতে পারেন। এই জন্য আপনি এটা চাইলে কিন্তু করতে পারবেন। এবং বলা হয়েছে each channel has own handle that serves as a unique identifier for that channel, যেটা একটু আগে আমি আপনাদেরকে বললাম যে আপনার একটি চ্যানেলের জন্য কিন্তু একটা ইউনিক আইডেন্টিফায়ার handle হয়, যেটা একাধিক চ্যানেলের জন্য হয় না। এখানে আরেকটা জিনিস বলা আছে, afterward the former handle URL will no longer be tied to your channel. তার মানে হচ্ছে 14 দিনের পর, এই যে উপরে লেখা আছে 14 দিনের পর যদি আপনার চ্যানেলে আপনি কোনো পরিবর্তন প্রিভিয়াস সুইচে ব্যাক না করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রিভিয়াস যে চ্যানেলটা আপনার জন্য আগে বরাদ্দ রেখেছিলেন সেটা আর কোনোভাবেই ব্যাক পাবেন না। সেটা যে কেউ আবার ক্লেম করলে কিন্তু তার চ্যানেলের জন্য তাকে দিয়ে দেওয়া হতে পারে বা বরাদ্দ করা হতে পারে। সো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা Update. এবং এখানে আরেকটা জিনিস লাস্টে বলা আছে, each channel has own handle that serves as a unique identifier for that channel. The handle is displayed across YouTube on shorts, in comments and as your unique URL. So be sure to select a handle in your preferred language that you are comfortable with your public identity on YouTube. তার মানে হচ্ছে একটা চ্যানেলের জন্য আপনার শর্টসে, আপনার কমেন্ট সেকশনে, আপনার YouTube চ্যানেলে সব জায়গায় অ্যাজ এ ইউজার নেম হিসেবে কিন্তু সেটাই ব্যবহৃত হবে। সুতরাং আপনি ওই ভাষার হ্যান্ডেলটাই ব্যবহার করুন যেই ভাষায় আপনি এবং আপনার অডিয়েন্স পাবলিকলি রিনাউন্ড হওয়ার জন্য কমফোর্টেবল। সুতরাং ডেফিনেটলি এই গুরুত্বপূর্ণ আপডেটটা সম্পূর্ণ বোঝার চেষ্টা করাটা আপনাদের দরকার। কারণ হচ্ছে YouTube handle খুবই গুরুত্বপূর্ণ আপনার চ্যানেলের আইডেন্টিফাই করার জন্য, এবং আপনার চ্যানেলের যদি এখন পর্যন্ত YouTube handle সেট না করা থাকে বা কাস্টম handle সেট না করা থাকে, তাহলে আমি ডেফিনেটলি বলবো যে গো চেক it out, এখনই আপনি আপনার চ্যানেলের handle সেট করে নিন। YouTube handle কীভাবে সেট করবেন আপনার চ্যানেলের জন্য সে সম্পর্কে অলরেডি আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে একটি কাস্টম handle আপনার চ্যানেলে আপনি সেট করতে পারবেন। So it was the update. এটা খুবই গুরুত্বপূর্ণ একটি Update. আশা করি আপনারাও অনেকে ইমেল পেয়ে গিয়েছেন, আর যারা ইমেল চেক করেন না বা ইমেল পাননি তাদের জন্য তো আমি রয়েছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও কিছু গুরুত্বপূর্ণ Update নিয়ে দু একদিনের মধ্যেই। আরও অনেকগুলো নতুন নতুন YouTube update এসেছে যেগুলো সত্যি খুবই দুর্দান্ত।
এবং খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের জানা দরকার। অবশ্যই সেই আপডেটগুলো পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।